দারুণ হয়েছে বন্ধুরা
খাবারটা।
বন্ধুরা, যে বাজার থেকে অনেকগুলো মেনি মাছ কিনে আনছে, ভেইদে, আমরা বলি ভেইদে মাছ। তো দেখেন এগুলো কাটা শেষ, এগুলো কাটিনি এখনও। তো কাটতে ধুই পরিষ্কার করে তারপর রান্না করার সময় আপনাদের দেখাবো। দেখেন মাছগুলো অনেক বড় বড় সাইজের। এই হাঁসরা মাছগুলো খেতে অনেক ভালো লাগে। তো আমি কীভাবে হাঁসরা মাছ রান্না করি এর আগেও শেয়ার ভিডিওতে দিছিলাম, তো এখন আবার দেবো এগুলো। এগুলো সবই ভেজে মাছ, এছাড়া অল্প কিছু অন্য মাছ আছে। তো পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, মাছ যেগুলো দেখাইছিলাম এখান থেকে আমি অল্প কয়েকটা মাছ নিয়েছি, দেখেন রান্না করার জন্য ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এগুলোকে ভাজবো। উপরের কালো ইটা পুরোটা যায় নাই, মাছগুলো এরকমই। তো এখন এই মাছগুলোকে ভাজার পর কীভাবে রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি যে সিম নিছি, নতুন সিম, এগুলো দিয়ে রান্না করে দেখাবো। যে দেখেন সিম দিয়ে রান্না করে দেখাবো। মাছগুলো অনেক মজা সিম দিয়ে রান্না করলে। তো কীভাবে রান্না করবো পুরো ভিডিওটা দেখবেন। তো যে দেখেন আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো নিছি। এগুলো এখন ভালো করে মাখাই নিই, মাখাই তারপর ভাজার পর আপনাদের দেখাবো, রান্না করবো আর দেখাবো। তো মাখানো শেষ, ভাজবো। আমার মাছগুলো ভাজা শেষ। এটাকে আমি পেঁয়াজ তেল দিয়েছিলাম চুলায় মাছ আর সিম রান্না করার জন্য। এখন পেঁয়াজটা হালকা ভাজা দিয়েছি। পেঁয়াজটা অল্প বোঝায়, কিন্তু আসলে অল্প না, ক্যামেরায় অল্প বোঝায়। এখন ঝাল যেহেতু মরিচের গুঁড়ো অল্প দেবো, বেশি দেবো না, 2 চামচের মতো দিচ্ছি। এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি।
মশলাটা কষাই নিই, পানি দেওয়া হয়ে গেছে। ভালো করে মশলাটা কষাই নিই। তো এই যে আমার মশলাটা কষানো শেষ, এবার আমি সিমগুলো দিয়ে দেবো। সিমগুলো দিয়ে একটু ভুনা দিয়ে নিই। নাড়াচাড়া দিলে মশলাটা একটু কষানো হয়ে যাবে। এখন আমি একটু পানি দিয়ে দেবো, বেশি পানি দেবো না, সিম তো এমনিতেই সিদ্ধ হয়ে যায়। এই যে সিমগুলো দেওয়া শেষ, আর পানি দিয়ে দিলাম। এখন উপর থেকে মাছগুলো দিয়ে দেবো। এখন এদিকে পানিটা বলক চলে আসছে, এদিকে মাছগুলো আমি দিয়ে দেবো। দারুণ হবে বন্ধুরা খাইতে। উপর থেকে কয়েকটা কাঁচামরিচ আর কয়েক পিস টমেটো, মানে একটা টমেটো আমি কাটতে দিয়ে দিলাম। এরপর এখন ঢাকনা দিয়ে দিলাম, সেদ্ধ হোক, তারপর দেখাই আপনাদের। বন্ধুরা, দেখাই আপনাদের কেমন হলো। এই যে দেখেন, একটু হালকা ঝুলন দিয়ে দিলাম। দেখেন আমার মাছটা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন তুলে নিই। বন্ধুরা, এই যে দেখেন আমার মাছটা, যে আমার মাছটা হয়ে গেছে। তো উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয় নাই। এখন তুলে নেই। এই যে দেখেন আমার মাছটা। কেমন হলো রান্নাটা কমেন্টে জানাবেন। এবার নিয়ে যাই। বন্ধুরা, এই যে আমার মাছটা রান্না করা শেষ, তুলে নিলাম। দেখেন দারুণ লাগতেছে। তো এভাবে আপনারা বাড়িতে রান্না করে দেখবেন।
তো বন্ধুরা, যে মাছটা রান্না করে দেখাইলাম, এখন খাবো। তো দেখেন, কখনোই খাওয়ানো দেখানো হয় না। আজকে দারুণ হয়েছে। বেগুন ভাজা খাবা সব? আরেকজনে বেগুন ভাজা খাইতে আছে। তো দেখেন, আজকে বেগুন ভাজি করলাম আর ফুলকপি রান্না করছিলাম। তো এই যে খেয়ে দেখাই একটু।
পানি, তোমার পানি দাও, ঝাল লাগে।
সত্যি অসাধারণ হয়েছে বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। পানি খাবা?
আমাকে একটু পানি খেতে।
ক্যামেরাম্যান একটু পর খাবে, তো আগে আমরা খাইতে আসি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।